Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি এখন অনেকটাই ভালো আছি। বাট এই সময়টা এমনই, কখন যে ভালো থাকবো কখন যে খারাপ থাকবো নিজেও বুঝতে পারবো না। হয় এখনই ভালো আছি, আবার কিছুক্ষণ পর শরীরটা হয়তো একটু খারাপ করছে, এরকমই হচ্ছে। তো আপ অ্যান্ড ডাউন হতে থাকছে, সব সময় একই রকম থাকছে না। তো সকাল সকাল বিছানাটা একটু গুছিয়ে নিলাম। ভাইদের আজ আসতে বলেছি, কারণ আজ রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমার এবছর সেইভাবে কোনো প্ল্যান নেই গো, কারণ রাখি পরাতে পারবো না ভাইদেরকে, যেহেতু প্রেগনেন্ট আছি। আমাদের বাঙালিদের অনেক নিয়ম, তো সেগুলোই মেনটেন করতে গিয়ে আমাদের আজ এই অবস্থা। তো যাই হোক, মা রাখি না পরাতে পারি, খাবার তো খাওয়াতে পারি। তো ভাইদের জন্য একটু রান্না বান্না করবো আর কি। তো সকালবেলা এই যে ঘুগনি করেছি, আর এই যে একটু লুচি বানিয়ে নিচ্ছি। তো লুচিগুলো দেখো, মানে বেশ খুব সুন্দর ফুলেছে। তো চলো ব্রেকফাস্টগুলো বানিয়ে নিজে ব্রেকফাস্টটা করে নেবো, কারণ ওদের আসতে এখনও দেরি আছে। কতক্ষণে যে ওরা পৌঁছবে, যতবারই বলেছে একটু সকাল সকাল আসবি, কোনো দিন 12টার আগে এসে পৌঁছতে পারেনি। তো এই যে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো ভাইরাও চলে এসছে। তো এসেই ওদেরকে কাজে বসিয়ে দিয়েছি। আমি ভাইদের ইনভাইট করছি, বসে খাওয়াবো, সেটা কি হতে পারে? আমার কাছে থাকতে গেলে সবাইকে কাজ করেই খেতে হবে। আর বিশেষ করে এই অবস্থায় ওরাও সত্যি অনেক হেল্পফুল, হেল্প করে অনেক। আর আমি এই যে আমার ব্রেকফাস্ট হয়ে গেছিলো ওদের আসার আগে, ওই জন্য একটু আপেল খেয়ে নিয়েছিলাম। তারপরে এই মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, মাটন রান্না হবে আজকে। তো রান্না বান্না সব কিছুই কমপ্লিট করে নিয়েছি, সবাই মিলে একসাথে খেতেও বসে পড়েছি। এই যে ভেন্ডির ঝাল করেছি আর মাটন করেছি। তো মাটনটা আমি প্রথমবার হাঁড়িতে করেছি, এর আগে যতবার করেছি প্রেশার কুকারে করেছি। বলে নাকি হাঁড়িতে মাটনের টেস্টটা বেশি ভালো হয়, বাট আজকে অনেকটা ছিল বলে হাঁড়ি করেই করে নিয়েছি। তো সবাই মিলে চলো ঝটপট খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমি একটু রেস্ট করছিলাম, আর এরা গেছিলো একটু আশপাশটা ঘুরে দেখতে। এই ভাইটা তো আমার অনেক বছর ধরেই ব্যাঙ্গালোরে আছে। তো আর আমার পিসির ছেলে যে আমার সাথে এবার আসলো, ও তো এখানে নতুন, ও আশপাশটা কিছুই দেখেনি, তাই ওকে নিয়ে গেছিলো একটু আশপাশটা ঘোরাতে। তো ওখানে গিয়ে একটুখানি লিভার নিয়ে এসছে। তো বললো লিভার দিয়ে রুটি খাওয়া হবে। ওই জন্য আমি বললাম রুটিটা তাহলে পরে একটা ভাই ময়দা মেখে দিয়েছে, আর একজনা এই যে বেলতে বসেছে। দুইজনাই প্রথমবার, বিক্রম বলছে আমি প্রথমবার ময়দা মেখেছি, ও বলছে আমি প্রথমবার বেলতে বসেছি। তো যাই হোক চলো, যেমনই হোক ঘরেই তো খাওয়া হবে। আর ওকে প্রথম তো একদমই মানে আটা দিচ্ছিল না বেলার জন্য, তারপরে এত আটা দিয়েছে নিজেও মেখে গেছে। তো চলো ও আমার এদিকে তার সাথে লিভারের সাথে একটু গাজর আলু ভাজা করে নিয়েছি, কারণ দুপুরের মাটনটা মোটামুটি দুপুরেই শেষ হয়ে গেছে, আর সামান্য অল্প একটু আছে। আর এই যে লিভারটা করব। তো রান্নাবান্না সব কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো লিভার আর এদিকে গাজর আলু ভাজা, আর দুপুরকার একটু ভেন্ডির ঝাল আছে, আর ওই যে ওইদিকে পনির বা মশলা ছিল একটু, চানা মশলা, তো ওটা একটু নিয়ে নিয়েছি, ওটা শুভ্রা বানিয়েছিল, ওটা একটু দিয়েছি।
তো চলো, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তার সাথে যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, love you all, good.